দালাল ছাড়াই বা কোনো প্রতারক চক্র ছাড়াই প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কর্তৃক স্বাক্ষরিত স্ট্যাম্পের মাধ্যমে কিভাবে নাম সংশোধন করবেন, চলুন জেনে নেই এই ভিডিওতে। আমাদের দেশে ভোটার আইডি কার্ড বা ন্যাশনাল আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন কিংবা কোনো সার্টিফিকেট বা লিগ্যাল ডকুমেন্টসে যে পরিমাণ ভুল থাকে, পৃথিবীর আর কোথাও কাগজপত্রে এমন ভুল থাকে কিনা সেটা একমাত্র আল্লাহ জানে। এজন্য আমাদের দেশের মানুষের যে কত রকমের ভোগান্তি পার করতে হয়, যাদের কাগজপত্রে সেই ভুলটা আছে তারাই শুধু ফিল করতে পারবে ব্যাপারটা। একটা মিম প্রচলিত আছে বাংলাদেশে। বাংলাদেশে হাতে গোনা কয়েকজন ভাগ্যবান ব্যক্তি আছেন যাদের আইডি কার্ডে বা জন্ম নিবন্ধন কিংবা সার্টিফিকেট অথবা পাসপোর্টে ভুল নেই, তাদের চেহারা দেখতে চাই। আসলে পাসপোর্টে ভুল বা হচ্ছে লিগ্যাল ডকুমেন্টসে ভুল না থাকা আর হচ্ছে সোনার হরিণ হাতে পাওয়া জিনিসটা এখন একরকম হয়ে গেছে। এই জন্য এই যাদের ভুল রয়েছে এগুলো সংশোধন করার জন্য আমাদের নানা রকমের ভোগান্তির তো সৃষ্টি হয়, তার উপর আপনি যদি পড়েন কোনো দালাল বা কোনো প্রতারক চক্রের হাতে, তাহলে তো আর কথাই নেই। ভুল সংশোধনের সময় কিছু কাজ হচ্ছে করতে হয় অনলাইনে, আবার কিছু কাজ করতে হয় সংশ্লিষ্ট অফিসে গিয়ে। আবার অনেক ক্ষেত্রে নিজের নাম বা পরিবারের নাম সংশোধনের ক্ষেত্রে হলফনামায় প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কর্তৃক স্বাক্ষরিত কাগজপত্র চায়। আমরা মুখে মুখে ডিজিটাল বাংলাদেশ কি বলেন? এছাড়া আমরা কিন্তু সত্যিকারের ডিজিটাল বাংলাদেশ এখনো হতে পারিনি। আপনার জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট কিংবা অন্য কিছুতে নাম সংশোধনের ক্ষেত্রে আপনাকে প্রথমে তিনশো টাকার একটি নন জুডিশিয়াল স্ট্যাম্প প্রয়োজন, যার ক্ষেত্রে প্রয়োজন অনুসারী সেটাকে নোটারিও করতে হতে পারে এবং আপনার সংশোধিত নামের সাপোর্টিং ডকুমেন্টস যা থাকবে তা দিয়ে বিজ্ঞ সিএমএম অথবা সিজিএমএম আদালতে নির্ধারিত স্থানে ওই কাগজগুলো জমা দিতে হবে। এরপর বিজ্ঞ আদালতের সামনে গিয়ে যেই যেই নাম সংশোধন করতে হবে তা আপনাকে বলতে হবে এবং বিজ্ঞ আদালত যদি সন্তুষ্ট হয় তাহলে আপনার নাম সংশোধনের কাগজে স্বাক্ষর করে দিতে পারে। এভাবেই আপনি আপনার নাম কিংবা পরিবারের কারো নাম অথবা লিগ্যাল কোনো ডকুমেন্টসে ভুল থাকলে তা সংশোধন করতে পারেন। এসব কাজের ক্ষেত্রে আমাদের সাজেশন হচ্ছে আপনি কোনো দালাল চক্র কিংবা প্রতারক চক্রে না পড়ে একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে যদি আপনার এই ছোট ছোট কাজগুলো করিয়ে নিতে পারেন তাহলে আপনার কাজ হান্ড্রেড পার্সেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আপনার আশেপাশে অনেকেই হয়তো এই সমস্যায় ভুগছেন, আপনি এই ভিডিওটি তাদের সাথে শেয়ার করুন যাতে তারা দালাল চক্র কিংবা প্রতারক চক্রের হাতে না পড়ে এবং নিজেদের কাজ আদালতে গিয়ে একজন বিজ্ঞ আইনজীবীর সাহায্যে কিংবা তার পরামর্শ নিয়ে সুষ্ঠুভাবে করতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং হচ্ছে আমাদের সাথেই থাকবেন এবং কোনো আইনগত সমস্যা হলে আমাদের পেজে নক দিতে ভুলবেন না। ধন্যবাদ।